কারোর বয়স যদি পনেরো ষোলো বছর হয় সে কি শিশু থাকে? আমি শিশু না, বলেন শিশু থাকে না, এক নাম্বার। দুই নাম্বার, হ্যাঁ এটা সত্যি শিশু বক্তা হিসেবে পরিচিতি হয়েছে বা ছোট থেকে ওয়াজ করি এটা সত্যি, কিন্তু আমি শিশু না, কি না বুঝতে পারছেন তো? আচ্ছা, যদি যে শিশু হয় সে কি আমার মতো কথা বলতে পারবে? এখন দেখতে বড় ছোট হইতে পারে, বানাইছে কে?
আল্লাহ।
আপনারা বানাইছে কে?
আল্লাহ।
কেউ ছোট বানাইছে, কেউ বড় বানাইছে, কেউ চিকন বানাইছে, কেউ মোটা বানাইছে, সব সৃষ্টি কার?
আল্লাহ।
আল্লাহ। আর আপনাদের এরকম নিয়তে কখনো আসবেন না যে ছোট মানুষ শিশু মানুষ কি বলবে, শুনতে আসবো দেখতে আসবো না। আমার এই শিশু বক্তা বানায় রেখে বা বইলা জাতির কোনো ফায়দা হবে না। আল্লাহ আমাকে যতটুকু এলেম শিক্ষা দিয়েছেন আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রচার করার জন্য। যদি এই শিশু বক্তা না লেখেন তার দরুন যদি দুইজন লোক কমও আসে তাতে কোনো সমস্যা আছে? আমি চেষ্টা করতেছি আল্লাহ তাআলা যেন আমার মাধ্যমে বাংলাদেশে এত বছর ধরে ওয়াজ করে কি হয়েছে না হয়েছে জানি না, কিন্তু আমরা দেখা লোকে বলছে যে আমার ছেলেটারও এই নুরুল ইসলাম বিক্রমপুরী হুজুরের মতো বানাইতে হবে, আমি মাদ্রাসায় দিব, ঠিক কিনা? এটা আমি দেখছি। এখন আমাকে দেখে অনেকে উদ্বুদ্ধ হয়েছে, নিজের সন্তানদের মাদ্রাসা দিবেন না। আমরা মাদ্রাসায় পড়েই আজকে এই চেয়ারে বসছি, আল্লাহ বসাইছে। আহামরি এলেম কালাম যে আছে তাও না, আব্বা আম্মার দোয়া আছে, ওস্তাদদের মেহনত, ওস্তাদদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে আসছে আপনাদের সামনে। দোয়া করবেন ইনশাআল্লাহ আমার জন্য। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ আমার বড় আলেম বানায়। আজকে থেকে আমি আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নই, আমি আজকে থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার উপরে ওহী নাজিল হয়েছে, আমি আজকে থেকে আল্লাহর রাসূল। আর তোমরা যারা আজকে থেকে আমার হাত ধরে স্বীকার করবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে থেকে যারা কালিমা পড়ে আমার হাতে হাত রেখে মুসলমান হবা আর আল্লাহর দেখানো পথ, রাসূলের দেখানো আদর্শের উপরে তোমরা চলবা, কাল কিয়ামতের ময়দানে আমি প্রত্যেকটা লোকের জন্য, আমি নবী তোমাদের জন্য সুপারিশ করব। আল্লাহ তোমাদের কিয়ামতের ময়দানে উত্তম প্রতিদান দিবেন এবং তোমাদের জান্নাতের সুউচ্চ মাকাম দান করবেন। তো কুরাইশদেরকে যখন ডাক দিছে, অনেকে তো বিশ্বাস করে ফেলছে, বিশ্বাস করবেই না কেন? আমার রাসূল যখন নবুয়ত প্রাপ্ত হন নাই তার আগের থেকেই সারা আরবের লোক তারা চিনে, নাম কি? আল আমিন। সত্যবাদী কি? কোনোদিন আল্লাহ রাসূল মিথ্যা কথা বলেন নাই। কাফেরেরা আয়েশা তার কাছে কি করছে? সম্পদ জমা রাখছে, গচ্ছিত রাখছে। আল্লাহ নবীর দ্বারা কোনোদিন একটা আমানতের খেয়ানত, কথা বলেন, হয় নাই? হইছে? আল আমিন নাম নামে জানতেন। অনেকে বললেন না, আল আমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না, সে যা বলেছে তা সত্য, আমরা কবুল করে নিলাম। আল্লাহ এক, রাসূল এক। আর আমরা আজকে থেকে সব আমাদের পুরানো ধর্ম বাদ দিয়া আজকে থেকে আমরা আল্লাহর রাসূলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে নিলাম।